ভাই আমরা সবাই ইফতার করবো একসাথে ভাই সবাই আসতে দিদি একটু সবাই সবাই কিন্তু রোজা রাখছে বেশি কথা আমিও বলতে পারবো আপনারা অনেক কথা বলতে পারবেন না ভাই

এইগুলা খুব ভিতরের গল্প ভাই অনেক আহ মারপেচ আছে এগুলার মধ্যে এখন এইগুলো আবার জানতে যাই তাহলে আবার মামলাগুলো অনেক ডিফিকাল্ট হয়ে যাবে আমি চাই মামলাগুলো আহ শেষ হয়ে যাক আমাদের মামলাগুলো আইনি